মায়া সবার প্রতি আসে না, যার প্রতি আসে সে বোঝে না। মেলা দিন হলো তোমার দরদ মাখা ডাকটা আমার কান অব্দি আসে না।
গাইস, এরকম প্রফেশনাল ভয়েস ভিডিও বানাতে হলে অবশ্যই আপনাকে একটা নিরিবিলি জায়গায় আসতে হবে। দেখেন আমি একটু ছাদে চলে আসছি এই ভিডিওটা বানানোর জন্য। তো দেখেন আমি ভিডিওটা কিভাবে বানাই, কিভাবে এডিটিং করি, পুরো ভিডিওটা দেখেন তাহলেই বুঝতে পারবেন। দেখেন ভিডিওটা একটু, আমি ভয়েসটা দিতেছি। তো গাইস, ভিডিওটা এডিটিং করার জন্য আমরা যাব ক্যাপকাটে সোজা। ক্যাপকাটে যাওয়ার পরে একটু লোডিং নিতে পারে, যেহেতু আমার ওয়াইফাই কানেক্ট করা। তো আমরা সেই ভিডিওটা সিলেক্ট করব। তো ভিডিওটা ভয়েসটা দিলাম, আপনারা একটু দেখেন। মায়া সবার প্রতি আসে না, যার প্রতি আছে সে বুঝে না। মেলা দিন হয়ে গেল তোমার দরদ মাখা ডাকটা কান অব্দি আসে না। তো ভিডিওটা দেখলেন কীরকম হইলো বয়সটা। এখন আমি সেখানে মিউজিকটা বসাবো। তো মিউজিকটা বসানোর জন্য আমরা এই যে অডিও, অডিওতে চাপ দেবো। অডিওতে চাওয়ার পরে ওই যে এখানে দেন এক্সক্রেট, এখানে চাপ দেবো। যে আমরা মিউজিকটা ভিডিওতে ডাউনলোড করলাম সেই ভিডিওটাকে সিলেক্ট করে আমরা অডিও করে নিব মিউজিকটা। দেখেন এখন ভিডিওটা একটু দেখেন। মায়া সবার প্রতি আসে না, যার প্রতি আছে সে বুঝে না। মেলা দিন হয়ে গেল তোমার দরদ মাখার ডাকটা কান অব্দি আসে না। তো আমাদের মিউজিকটা যেখান থেকে দরকার আমরা সেখান থেকে ক্রপ করে সে মিউজিকটাকে নিব। তো আমরা প্রথম যে জায়গা থেকে মিউজিকটা বাজবে সে জায়গায় ফুল সাউন্ড, যেখানে কথা বলবো সেখানে আমরা ড্রপ করে মিউজিকটাকে কেটে সে অর্ধেক সাউন্ড করে দেবো।
সবার প্রতি আসে।
তাহলে আমরা ব্যাকগ্রাউন্ড মিউজিকটা শুনতে ভালো লাগবে, ভয়েসটাও ক্লিয়ারভাবে শোনা যাবে। দেখেন
মায়া সবার প্রতি আসে না, যার প্রতি আছে সে।
দেখতে পাচ্ছেন ভিডিওতে অনেক নয়েজ, তার জন্য ভয়েসে ক্লিক করব। আমরা এখন নয়েজ ইফেক্টে চলে যাবো। এই যে নয়েজ, এটাকে অন করে দেবো। অন করে দেওয়ার পরে দেখেন
মায়া সবার প্রতি আসে না, যার প্রতি আছে সে বুঝে না।
আমাদের সাইডে যে ব্যাকগ্রাউন্ড নয়েজগুলো ছিল সেগুলো রিমুভ হয়ে গেছে, তার মানে বুঝতে পারছেন।
মেলা দিন হয়ে গেল তোমার দরদ মাখার ডাকটা কান।
এখন আমরা ভয়েসটাকে প্রফেশনাল ভয়েস এডিটিং করব। তো তার জন্য ভয়েসে ক্লিক করে আমরা মিউজিক অডিও ইফেক্ট এখানে চাপ দেব। তারপরে দেখেন অনেকগুলো মিউজিক ইফেক্ট আছে, আপনার যেটা ভালো লাগে সেটা দিতে পারেন।
মায়া সবার প্রতি আসে না, যার প্রতি আছে সে।
আমার যেহেতু এটা ভালো লাগে আমি এটাকে কমিয়ে দেবো। তো আপনারা এটা চল্লিশে অথবা তিরিশের ভিতরে দিবেন।
মায়া সবার প্রতি আসে না, যার প্রতি আছে সে বুঝে না। মেলা দিন হয়ে গেল তোমার দরদ মাখার ডাকটা কান অব্দি আসে না।
এখানে অনেক ইফেক্ট আছে, আপনার ভয়েস যেটা ভালো লাগে সেটা আপনি দিতে পারেন।
তো দেখতে পারলেন ভিডিওটা কেমন হলো দেখেন।
মায়া সবার প্রতি আসে না, যার প্রতি আছে সে বুঝে না। মেলা দিন হয়ে গেল, তোমার দরদ মাখা ডাকটা কান অব্দি আসে না।
তো যে জায়গা থেকে আমাদের ভিডিওটা শেষ সেই জায়গা থেকে আমরা এই সাউন্ডটাকে কেটে দেব। কেটে দেওয়ার পর ওই পরের সাউন্ডটাকে আমরা বেরিয়ে দেবো লাস্টে যে মিউজিকটা। তো এখন দেখেন,
কান অব্দি আসে না।
তো দেখতেই পারতেছেন। তো এখন আমাদের যেটুক দরকার সেটুক নিয়ে নিলাম। তো আমাদের ভিডিওতে সামনে আছে, তার জন্য আমরা একটা ডিএসএলআর ব্যাকগ্রাউন্ড দেবো, তার জন্য ওই যে ইফেক্ট ভিডিও, এখান থেকে আমরা কোনটা দিতে পারি, সুপার লেন্থ সফট এই ব্লারটা দিতে পারেন, নাহলে আপনি দিতে পারেন হ্যালো ব্লার।
মায়া সবার প্রতি আসে না, মায়া সবার প্রতি আসে,
তারপর আপনি অ্যাডজাস্ট করে নেবেন, যেখান থেকে কথা আসে সেখান থেকে দিবেন।
মায়া সবার প্রতি, মায়া সবার প্রতি আসে না, মায়া সবার প্রতি আসে না,
দেখেন, তো দেখতে পারলেন আমার ভিডিওটা কীরকম অসাধারণ একটা ভিডিও হয়ে গেল।
মায়া সবার প্রতি আসে না। যার প্রতি আছে সে বুঝে না। মেলা দিন হয়ে গেল, তোমার দরদ মাখা ডাকটা কান অব্দি আসে না।
ভিডিওটা নিতে হলে আপনাকে ইফেক্টের
মায়া সবার প্রতি আসে না, যার প্রতি আছে সে বুঝে না। মেলা দিন হয়ে গেল, তোমার দরদ মাখা ডাকটা কান অব্দি আসে না।